প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় এসে খোয়া গেল মোবাইল থেকে আরম্ভ করে সোনার জিনিস। সেই অভিযোগ নিয়ে শনিবার থানায় হাজির বিজেপি কর্মী সমর্থক। আর এই নিয়ে শুরু হয়েছে তৃণমূল বিজেপির রাজনৈতিক বিতর্ক। শুক্রবার পয়লা মার্চ আরামবাগে প্রশাসনিক সভা ও দলীয় সভা করতে এসেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেই সভাকে কেন্দ্র করেই বিভিন্ন জায়গা থেকে মানুষজন ছুটে এসেছিলেন। আর সেখানে ভিড়ের মধ্যে কারোর পকেট থেকে উধাও কয়েক হাজার টাকার মোবাইল ও মোবাইলের সোনার জিনিসপত্র। আবার কেউ অভিযোগ করছেন বিজেপির পার্টি অফিস থেকেই মোবাইল ফোন উধাও। সেই অভিযোগ জানাতে থানায় হাজির হয় বিজেপির কর্মী সমর্থকেরা। এ বিষয়ে বিজেপি নেতৃত্ব বলেন, তৃণমূল এই ধরনের ঘটনা ঘটাচ্ছে, বিজেপির সভায় তৃণমূলের লোকজনকে ঢুকিয়ে দিয়ে ছিনতাই করাচ্ছে।
দেখুন, রাজ্যটা কোথায় বলুন তো? রাজ্যটা যে পশ্চিমবঙ্গ, শাসন কে করছে? মমতা ব্যানার্জি। তা আপনি জানেন শিক্ষামন্ত্রী চুরির দায়াতে জেলে গেছে, আমাদের বালুদা চুরির দায়াতে জেলে গেছে। তো রাজ্যটা শাসন ব্যবস্থাটা চোরেদের শাসন হয়। তো সেইখানে সাধারণ মানুষের যারা কালকে এসছিলেন তাদের অনেকজনের সোনার হার ছিল, কার পকেটে পাস চুরি হয়েছে, একাধিক অনেকজনের চুরি হয়েছে, প্রায় দেড়শো জনের ওপরে ওপরে চুরি হয়েছে। তো হার, ফোন, একাধিক ফোন চুরি হয়েছে। কালকে গতকালকে আমাদের পুলিশ ধরেছে দুজনকে। আজকে সন্ধ্যাবেলা আমাদের সভাপতি মহাশয় আমাদের যাবেন এবং সেখানে ওনাদের ধরা, ওদের ধরার মাধ্যম দিয়ে, ওরাই চুরি করেছে, ওদের ধরার মাধ্যম দিয়ে বাকি যেগুলো চুরি গেছে সেগুলো ফেরত দেওয়ার ব্যবস্থা করতে হবে। নাহলে আইনগতভাবে যেটা আমাদের পার্টির তরফ থেকে যে স্টেপ নেওয়ার সে স্টেপ নেওয়া হবে। আমরা দেখুন, আমরা পশ্চিমবঙ্গে এসেছি গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য, গণতন্ত্রকে হত্যা করার জন্য। পশ্চিমবঙ্গ সরকার এর এটা হত্যা করছে। এর আগেও শুভেন্দু অধিকারী র্যালির সময় আমাদের বিধায়কবাবুর ফোন চুরি হয়েছে। তো এইটা যে তৃণমূলের একটা টিম এটার মধ্যে ঢুকিয়ে এবং নোংরাপনাগুলো করছে, তাই এবং সেটা বলতে পারবো না, এর আগেও তো হয়েছিল, এর আগেও হয়েছে। কারা করাচ্ছে সেটা কী করে জানবো? রাজ্যটা তো চোরেদের রাজ্যতে চলছে, চোরেরা চুরি করবে তো কারা চুরি করবে? আমাদের আরামবাগ বিধায়ক মধুসূদন বাবুর ফোন চুরি গেছিলো, উদ্ধার হয়নি, ফোন চুরি ফোন চুরি গেছে। এবং আমাদের একাধিক কার্যকর্তা, আমার নিজের পাস চুরি হয়েছে, আমার নিজের মানি ব্যাগ চুরি গেছে, ঠিক আছে। সেখানে আমাদের অনেকগুলো ডকুমেন্ট ছিল, অফিসিয়াল পার্টির ডকুমেন্ট ছিল, সেগুলো নষ্ট হয়ে গেছে। তো বিষয়টা হচ্ছে এই যে চোরেদের আয়ত্তে চলছে, তো চুরি তো হবেই। তার জন্য তো গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য মোদিজি এসেছিলেন, তো গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। তাই আমরা আজকে আমাদের আইসি এবং এসডিপিওকে আমরা যাব, যে এই বিষয়টা পুরো পূর্ণ তদন্ত করে যারা যারা চুরি করেছে সেই এই চোরেদের মাধ্যমে ধরে, চোরকে ধরে এবং এদের হাতে কার কার হাত আছে সেটাও আমরা খোঁজ নেব।
আর তৃণমূলের বিরুদ্ধে করা অভিযোগের ভিত্তিতে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন নন্দী বলেন, যেখানে কেন্দ্রীয় বাহিনী রয়েছে সেখানে কিভাবে চুরি হয়? বিজেপির মধ্যেই চোর রয়েছে, অন্য লোককে দোষারোপ করে কোনো লাভ নেই।
আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী এসেছিলেন, ওখানে সিসিটিভির ফুটেজ আছে, সেই সিসিটিভির ফুটেজ দেখলেই, কারণ ওটা তো ওই কেন্দ্রীয় সরকারের যারা দপ্তর আছে তারা সেই এসডিপি ওইসব যারা এসছেন তারা তো দায়িত্বে ছিলেন, তা তারা সেই সিসিটিভির ফুটেজটা দেখলেই পাওয়া যাবে। আর একটা হচ্ছে যে ওনাদের তো ঝাড়খণ্ড থেকেও এসছে, বিহার থেকেও এসছে, বাংলার বিভিন্ন জায়গা থেকে সব এরা এসছে। সেই যারা এসছে যে তাদের এবার অন্য মানুষ তো ওখানে যে ঢুকতে পারে না, তা ওনাদেরই যখন সভা হয় এ হয় তখনই চুরিটা হয় বা এরকম ছিনতাইটা হয়। তা ওনাদের বলবো যে এখন সিসিটিভি ছিল, সিসিটিভির ফুটেজটা দেখবি কারা করেছে, ও দুধ কা দুধ পানি কা পানি বেরিয়ে যাবে।
প্রসঙ্গত, দিল্লিতে তৃণমূলের সাংসদ শতাব্দীর ধর্ণা মঞ্চ থেকে নাকি দাবি মোবাইল চুরি হয়, সেই সময় রাজ্যের শাসক দল বিজেপির বিরুদ্ধে তোপ দাগেন তৃণমূল। ঠিক একইভাবে আরামবাগে প্রধানমন্ত্রীর জনসভায় বিজেপি কর্মীদের মোবাইল ফোন চুরি যাওয়ায় বিজেপি নেতৃত্বের কটাক্ষ, রাজ্য চোরের রাজত্ব চলছে। এই বিষয়ে গণেশ রায় নামে এক যুবক জানান, প্রধানমন্ত্রীকে দেখতে এসেছিলাম, সভা শেষ হয়ে যেতেই বেরিয়ে আসার সময় গেটের ঠেলাঠেলিতে পকেট থেকে হঠাৎই উধাও হয়ে যায় মোবাইলটি। মাত্র দু মাস আগে মোবাইলটি কেনা হয়েছে।
ও ওইখানেই গেছিলাম প্রধানমন্ত্রীকে দেখতে, নিয়ে ওই একই ব্যাপার হয়েছে।
কোথা?
নিয়ে ফোনটা ভিড়ের মধ্যে যখন গেট দিয়ে বেরোচ্ছে না তখনই ঠেলাঠেলি করে ফোনটা বার করে নিয়েছে। নিয়ে ওই একই কেস হয়েছে। এই দু মাস আগে এমআই চলছে। চাইছেন কি এবার যদি সাহায্য করে কিছু পাওয়া যায় ফোনটা।
অপরদিকে প্রদীপ হালদার নামে এক বিজেপি কর্মী জানান, বিজেপির কার্যালয় থেকে কখন যে পকেট থেকে মোবাইল উধাও হয়ে গেল কিছুই বুঝতে পারলাম না, এখন সমস্যা সমাধান করতেই হবে।
কালকে ওই তো আমাদের যে পার্টি অফিস আছে, B J P party office, party office থেকে ওখান থেকে আমার মোবাইলটা চুরি হয়ে গেছে। পার্টি অফিস থেকে তো বেরোচ্ছিলাম, বেরোনোর পথে দেখছি আর নেই, হাতে নেই মালটা, মানে মোবাইলটা নেই হাতে। তাহলে আর কি করবো? বহুজনের গেছে, বহু কারো সোনার চেন গেছে, কারো বহু মানে বহু লোকেরই ক্ষতি হয়েছে কালকে। হ্যাঁ, প্রচুর আছে এখানে, দেখলেন তো আমি আজকে আজকে জিডি করতে এলাম, সবই তো দেখতে পাচ্ছেন, সব টোটালটাই যাচ্ছে। আরও বহু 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 লোকের মোবাইল গেছে। হ্যাঁ, সব সবাই অভিযোগ করছে। কিছু তো দেখছি তো ভিতরে ঢুকানো আছে, কিছু ছেলে আছে বসে আছে, তাদের চিহ্নিত করেছে না কি করেছে জানিনি, সেটা সেটা বলতে পারবো। আমি চাইছি মানে সমস্যার সমাধান হোক, হ্যাঁ, যাতে মানুষ যাতে মোবাইলগুলো যাতে ফেরত পায় সেটা চাইছি।
সব মিলিয়ে এই ধরনের এক হেভিওয়েট নেতার জনসভা থেকে যদি প্রায় পঞ্চাশ থেকে ষাটটা মোবাইল ফোন চুরি হয়, তাহলে স্বাভাবিকভাবেই শোরগোল পড়ে যায়, নিরাপত্তা ব্যবস্থা নিয়েও প্রশ্ন ওঠে। তবে চোরের চরিত্র নিয়ে রাজনৈতিক নেতারা টানাটানি করলেও চোরবাজিরা তাদের হাতের কাজ দেখিয়ে খুশির মেজাজে চম্পট দেয়। News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমএগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।